হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ কেন তিন দিন দাফন করা হয়নি? ইসলাম ধর্মে মৃত্যুর পর যত তাড়াতাড়ি সম্ভব দাফন করা সুন্নত। কিন্তু অনেকেই জানেন না কেন ইসলামের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারক তিন দিন পর্যন্ত দাফন করা হয়নি। এই ঘটনাটি নিয়ে অনেকেই বিভ্রান্তি ছড়ায়। বিশেষ করে ইসলাম বিদ্বেষী কিছু মানুষ এটিকে ভুলভাবে উপস্থাপন করে ইসলামকে কটাক্ষ করে। কিন্তু আজকের ভিডিওটিতে আমরা জানব সেই বাস্তব ঘটনা, যার পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ কারণ ও ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আরও মূল্যবান ও শিক্ষণীয় ভিডিও তৈরি করতে পারি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনে বিলম্ব, ইতিহাস ও বিশ্লেষণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত বা মৃত্যু মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও বেদনাদায়ক ঘটনা। এই মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর তাঁর দাফন পর্যন্ত সময়কাল ছিল প্রায় তিন দিন। অনেকেই প্রশ্ন করেন, কেন এই মহান ব্যক্তিত্বের দাফন তৎক্ষণাৎ হয়নি? এর পিছনে একাধিক ঐতিহাসিক, আবেগজনিত এবং রাজনৈতিক কারণ রয়েছে। এখানে আমরা সেই কারণগুলোকে বিশ্লেষণ করব। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু এক হৃদয় বিদারক মুহূর্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পুরো উম্মতের নেতা, আল্লাহর প্রিয় রাসূল এবং সর্বশ্রেষ্ঠ মানব। তার মৃত্যু ছিল মুসলিম সমাজের জন্য এক গভীর শোক ও ধাক্কার ঘটনা। অনেক সাহাবী এই বাস্তবতাকে মেনে নিতে পারেননি।
ওমর রাজিয়াল্লাহু আনহু এর প্রতিক্রিয়া। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু এতটাই মর্মাহত হয়েছিলেন যে তিনি বলেছিলেন, যে কেউ বলবে নবীজি মারা গেছেন, আমি তাকে তরবারি দিয়ে হত্যা করব। তার ধারণা ছিল নবীজি মারা যাননি, বরং ঈসা আলাইহিস সালামের মতো তিনি সময়ের জন্য অদৃশ্য হয়েছেন এবং আবার ফিরে আসবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ভূমিকা। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়চিত্তে পরিস্থিতি সামলান। তিনি কোরআনের আয়াত পড়ে সবাইকে স্মরণ করিয়ে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন রাসূল মাত্র, তার পূর্বেও বহু রাসূল অতিবাহিত বা মৃত্যুবরণ করেছেন। তবে কি তিনি মারা গেছেন অথবা শহীদ হলে তোমরা পেছনে ফিরে যাবে? সূরা আলে ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। এই আয়াত শুনে সাহাবীরা বুঝতে পারেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত বা মৃত্যু হয়েছে এবং তারা বাস্তবতা মেনে নেন। দুই, খিলাফত নির্ধারণ, রাজনৈতিক ও সামাজিক আলোচনা। নবীর মৃত্যুর সঙ্গে সঙ্গে মুসলিম উম্মাহ এক বড় শূন্যতায় পড়ে। কার নেতৃত্বে উম্মাহ চলবে, এই প্রশ্নটি অবিলম্বে সামনে চলে আসে। তাই ওফাতের পর বা মৃত্যুর পরই খিলাফত নির্ধারণের আলোচনা শুরু হয়। সাকিফা বনি সাইদার ঘটনা। আনসারগণ মদিনার স্থানীয় মুসলমান সাকিফা নামক স্থানে একত্র হন এবং তাদের মধ্য থেকে একজন খলিফা নির্বাচনের চেষ্টা করেন। মুহাজিরগণ মক্কা থেকে আগত সাহাবীগণ, বিশেষত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু ও আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হন এবং আলোচনা করেন। দীর্ঘ আলোচনার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে প্রথম খলিফা নির্বাচিত করা হয়।
এই সিদ্ধান্ত নিতে ও সকলকে একমত করতে কিছু সময় লেগে যায়, যার ফলে দাফনের সময় পিছিয়ে যায়। তিন, দাফনের প্রস্তুতি ও ধর্মীয় নিয়মকানুন। নবীজির দাফন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা যথাযথ নিয়ম মেনে করতে হতো। তাই গোসল, কাফন এবং জানাজা নিয়ে আলোচনা ও প্রস্তুতি সময় সাপেক্ষে ছিল। গোসল ও কাফন। নবীজির গোসল দেন হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, আব্বাস রাজিয়াল্লাহু আনহু, ফাজল রাজিয়াল্লাহু আনহু এবং অন্যান্য ঘনিষ্ঠ আত্মীয়রা। গোসলের সময় তার জামা খোলা হয়নি, কাপড়ের ওপর থেকে গোসল দেওয়া হয়, যাতে শিষ্টাচার বজায় থাকে। জানাজার পদ্ধতি। নবীজির জানাজা একসাথে দলবদ্ধভাবে হয়নি, বরং ব্যাচ ব্যাচ করে সাহাবীগণ তার জানাজায় শরিক হন। প্রথমে পুরুষ সাহাবীরা, পরে নারীরা এবং সর্বশেষ শিশুদের জানাজা হয়। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সময় লেগে যায়। চার, দাফনের স্থান নির্ধারণ। নবীজিকে কোথায় দাফন করা হবে তা নিয়ে আলোচনা হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় যে তাকে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কক্ষে দাফন করা হবে। এই সিদ্ধান্তের ভিত্তি একটি হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীকে সেই জায়গাতেই দাফন করা হয় যেখানে তিনি ইন্তেকাল করেন। তিরমিজি। এই কারণে সাহাবীগণ সিদ্ধান্ত নেন নবীজিকে তার মৃত্যুশয্যায় আয়েশা রাদিয়াল্লাহু এর ঘরেই দাফন করা হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে কিছু সময় লেগে যায়। পাঁচ, একটি অলৌকিকতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের অবস্থা। তিন দিন সময় অতিক্রান্ত হলেও নবীজির দেহ মোবারককে কোনো পরিবর্তন দেখা যায়নি। এটি ইসলামী ঐতিহাসিকগণ একটি নবুয়তের মুজিজা, আল্লাহ প্রদত্ত অলৌকিক ক্ষমতা বলে মনে করেন। সাধারণত মৃতদেহ দ্রুত বিকৃত হয়, কিন্তু নবীজির দেহ অক্ষত ও পবিত্র ছিল। উপসংহার: নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাফনে বিলম্ব ছিল একাধিক মানবিক, ধর্মীয় এবং রাজনৈতিক কারণে। সাহাবীরা তখন এক গভীর শোকে, দায়িত্ববোধে এবং রাজনৈতিক বাস্তবতায় নিমগ্ন ছিলেন। পাশাপাশি নবীজির দেহ মোবারককে কোনো পরিবর্তন না হওয়াও ছিল এক অলৌকিক ঘটনা।